ভ্রমণের পথ যত সুন্দর হয়, ভ্রমণ তত আনন্দদায়ক হয়। পৃথিবীর অনেক জায়গায় হয়তো আপনি ভ্রমণ করেছেন, অনেক পথ পাড়ি দিয়েছেন, কিন্তু আপনাকে যদি এমন এক রাস্তার সন্ধান দেওয়া হয় যেখানে আকাশ আর মাটি একত্রে মিশে গেছে, আপনি কি জীবনে একবার হলেও সেই রাস্তায় যেতে চাইবেন? পৃথিবীর এমন অনেক স্থান রয়েছে যেখানে একবার গেলে আপনি আর কখনো আসতে চাইবেন না। সেই জায়গার সৌন্দর্য উপভোগ করার জন্য আপনার হয়তো সামনে কি আছে সেটা জানার আগ্রহ থাকবে, কিন্তু এই ভিডিওতে আমি এমন এক জায়গার সন্ধান দেব যেখানে গেলে আপনি আর সামনের দিকে আগানোর কথা ভাবতে পারবেন না, কারণ আপনি আর সামনের দিকে আগানোর রাস্তাই খুঁজে পাবেন না। অপরূপ সৌন্দর্যে আবৃত সেই জায়গাটিতে রয়েছে পৃথিবীর শেষ রাস্তা। কিন্তু পৃথিবী তো গোলাকার। বিজ্ঞানীদের মতে আপনি যেদিকেই যান না কেন ঘুরে ঘুরে আবার একই জায়গায় এসে থামবেন। তাহলে পৃথিবীর শেষ রাস্তা কি আদৌ আছে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিও দেখতে দেখতে আপনি অন্য এক জগতে চলে যাবেন। অ্যাডভেঞ্চারাস এই জার্নিতে আপনি জানতে পারবেন পৃথিবীর রাস্তা কোথায় গিয়ে শেষ হয়েছে। মনোমুগ্ধকর পরিবেশ এবং নির্জনতার সংমিশ্রণে ঘেরা বিস্ময়কর এক রাস্তা হচ্ছে ইউরোপের ই সিক্সটি নাইন হাইওয়ে। এই রাস্তাটিকে বলা হয় পৃথিবীর শেষ রাস্তা। এই রাস্তার শেষ প্রান্তে আর কোনো রাস্তা নেই। রাস্তাটির শেষ প্রান্তে রয়েছে আর্কটিক মহাসাগর। রাস্তাটির অবস্থান উত্তর গোলার্ধে, অর্থাৎ নিরক্ষরেখার ঠিক উপরের দিকে। উত্তর মেরুর গা ঘেঁষে চলে যাওয়া এই রাস্তাটির এক পাশে রয়েছে ইউরোপের নর্থ ক্যাপ আর অপর পাশে রয়েছে নরওয়ের ওল্ডারফিওর্ড গ্রাম। একশো উনত্রিশ কিলোমিটারের এই হাইওয়ে অতিক্রম করতে আপনাকে পাঁচটি টানেল পার করতে হবে। সবচেয়ে বড় টানেলটির নাম নর্থ ক্যাপ। ছয় দশমিক নয় কিলোমিটার দীর্ঘ এই টানেলটি সমুদ্রের দুশো বারো মিটার নিচে গিয়ে শেষ হয়েছে, অর্থাৎ আর্কটিক মহাসাগরে। এই দীর্ঘ রাস্তাটি যখন আপনি গাড়ি চালিয়ে যাবেন তখন মনে হবে কোনো এক স্বর্গরাজ্যে আপনি চলে এসেছেন। সামনে পাহাড়ের ঢেউ দেখে মনে হবে যেন পাহাড়গুলো নীল আকাশকে ছুঁয়ে আছে। নরওয়ের আঁকাবাঁকা এই পথকে আরও সুন্দর করে তুলেছে আর্কটিক মহাসাগরের কলরব। কিন্তু এই রাস্তায় গাড়ি চালানো নিষিদ্ধ, কারণ এই রাস্তায় একা গাড়ি চালানোটা নিরাপদ নয়। এখানকার মন মাতানো সৌন্দর্য যে কোনো দুর্ঘটনার কারণ হতে পারে। তাই এই রাস্তা দিয়ে একা ভ্রমণ করতে সবাই নিষেধ করে। কিন্তু আপনি কি জানেন, এই রাস্তাটি যে শুধু প্রাকৃতিক সৌন্দর্যকে ধারণ করে তা কিন্তু নয়। পুরো পৃথিবীর কাছে ই সিক্সটি নাইন হাইওয়ে একটি প্রকৌশলগত বিস্ময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাস্তাটির পুনর্নির্মাণের কাজ শুরু হয়। উনিশশো নিরানব্বই সালে রাস্তাটি পুনর্নির্মাণের কাজ পুরোপুরি শেষ হয়। তবে এই রাস্তাটি তৈরি করতে প্রকৌশলীদেরকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল।
ইউরোপে সবচেয়ে বেশি শীত থাকে নরওয়ের এই অঞ্চলে। শীতকালে পুরো রাস্তা তুষারে বন্ধ হয়ে যায়, এমনকি গ্রীষ্মকালেও তুষারপাত হয়। এই জন্যই এই রাস্তায় একা চলাচল করতে নিষেধ করা হয়েছে। যে কোনো মানুষের জন্য দীর্ঘ সময় ধরে এখানে অবস্থান করা বিপজ্জনক। আরেকটি চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে এই অঞ্চলে আবহাওয়ার কোনো পূর্বাভাস কাজ করে না। তাহলে বুঝতেই পারছেন এই রাস্তাটি সুন্দরভাবে নির্মাণ করা প্রকৌশলীদের জন্য কতটা চ্যালেঞ্জিং ছিল। ই সিক্সটি নাইন হাইওয়ের অবস্থান উত্তরে মেরুর কাছাকাছি, যার কারণে শীতকালে এখানে রাত শেষ হয় না। ভাবুন, কোনো অঞ্চলে যদি টানা কয়েক মাস শুধু রাত থাকে তাহলে কেমন হবে? কোনো কোনো সময় তো টানা ছয় মাস এই অঞ্চলে সূর্যের দেখা পাওয়াই যায় না। সূর্য তখন অমাবস্যার চাঁদের মতো হয়ে যায়, যার দেখা পাওয়াই মুশকিল। মে মাসের মাঝামাঝি থেকে জুলাই মাস পর্যন্ত এই অঞ্চলে সূর্য দেখা যায় না, পুরো আকাশ অন্ধকার হয়ে থাকে। গ্রীষ্মকালে এই অঞ্চলের গড় তাপমাত্রা থাকে শূন্য ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবুও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে প্রতিনিয়ত বিস্মিত করবে। কখনো কখনো আকাশ সবুজ রঙের হয়ে যায়, আবার কখনো কখনো গোলাপি রং ধারণ করে, যেটা দেখে আপনার মনে হবে আকাশ যেন এক এক সময় এক এক রঙে নিজেকে সাজাচ্ছে। তবে অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য ই সিক্সটি নাইন হাইওয়ের প্রাকৃতিক পরিবেশ বেশ রোমাঞ্চকর। শুনলেই যেন মনে হবে জীবনে একবার হলেও এই সৌন্দর্য উপভোগ করা প্রয়োজন। কিন্তু এখানকার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে আর্কটিকের আশেপাশের অঞ্চলে দীর্ঘ সময় ধরে মানুষ সার্ভাইভ করার কথা ভাববে না। তবে অবাক করা ব্যাপার হচ্ছে, কনকনে ঠান্ডায়ও নরওয়ের এই অঞ্চলে মানুষ বসবাস করে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। উনিশশো চৌত্রিশ সাল থেকে বিভিন্ন জায়গা থেকে আসা পর্যটকরা এখানে বসবাস শুরু করে। যদিও এখানে মৃত্যু ঝুঁকি রয়েছে, কিন্তু তবুও এই জায়গার সৌন্দর্যের প্রেমে পড়ে মানুষ এখানে বসবাস করা শুরু করেছিল। এখন প্রশ্ন হচ্ছে, গোলাকার এই পৃথিবীতে নরওয়ের এই রাস্তাকে কেন পৃথিবীর শেষ রাস্তা বলা হয়? নরওয়ের ই সিক্সটি নাইন হাইওয়ে পৃথিবীর শেষ রাস্তা বলার মূল কারণ হচ্ছে এটার ভৌগোলিক অবস্থান। এই রাস্তাটি উত্তর মেরুর খুব কাছে অবস্থিত। পৃথিবীর চতুর্দিক জল দ্বারা বেষ্টিত, আর মাঝখানে রয়েছে স্থলভাগ। জলের শেষ না থাকলেও পৃথিবীতে স্থলের শেষ আছে। নরওয়ের ই সিক্সটি নাইন হাইওয়েই পৃথিবীর শেষ রাস্তা মনে করা হয়, কারণ এরপর আপনি আর কোনো স্থলভাগ দেখতে পাবেন না। আপনি যদি আপনার জীবনের অ্যাডভেঞ্চারাস কোনো মুহূর্তের সাক্ষী হতে চান, তাহলে আপনাকে একবার হলেও এই হাইওয়েতে যেতে হবে। পৃথিবীর শেষ প্রান্ত খ্যাত নর্থ ক্যাপে যেতে হলে আপনাকে লম্বা একটা পথ অতিক্রম করতে হবে, সেই সাথে প্রাকৃতিক চ্যালেঞ্জেরও মুখোমুখি হতে হবে। পৃথিবীর এই শেষ রাস্তা সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো? কখনো কি এখানে যাওয়ার সাহস করবেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন।